আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে সকাল সকাল কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। সেটা হচ্ছে ফেসবুকে কিভাবে সফল হওয়া যায়। যদি আমি নিজেও এখনও সফল নই, বাট আমি যে টিপসগুলো অনুসরণ করি, যারা নতুন আপু ভাইয়ারা আছেন, যারা ফেসবুকে কাজ করার ক্ষেত্রে খুব সন্দিহান, বুঝতে পারছেন না যে কিভাবে কাজ করতে হবে, তো আমি যেটা মানে যারা সফল হয়েছেন তাদের থেকে আমি যেগুলো শিখেছি বা যে টিপসগুলো ওনারা বলেছেন, মানুষের সাথে শেয়ার করেছেন বা অনুসরণ করে ওনারা বড় হয়েছেন বা সফলতা অর্জন করেছেন, তো সেই টিপসগুলো আজকে আমি যতটুকু জেনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারাও <clears throat> এই কাজ এই জিনিসগুলোকে ফলো করে আপনারা যাতে করে ভালো কিছু করতে পারেন বা আপনাদের পেজটা যাতে করে গ্রো করতে পারেন। তো অনেক আপু ভাইয়ারা যখন ফেসবুকে ভিডিও আপলোড করেন বা কন্টেন্ট আপলোড করেন, তখন ওনারা চিন্তা করেন যে কি শর্টকাট ওয়েতে তাড়াতাড়ি ফলোয়ার গেইন করা যায় বা খুব তাড়াতাড়ি ফেসবুকে সফল হওয়া যায়, এবং ওনারা ওনাদের কাজের প্রতি ধ্যান না দিয়ে ওনারা শুধু ইনকামের চিন্তায় মানে ব্যস্ত হয়ে থাকেন। কিন্তু ফেসবুকে ইনকামের ক্ষেত্রে ভাই এই জিনিসটা একদমই করা যাবে না। প্রথমে তিন মাস আপনাকে এখানে মানে বিনা স্যালারিতে চাকরি করার মতো ইফোর্ট দিতে হবে। এখানে আপনার এই চিন্তা করা যাবে না যে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, কারণ এটা সম্ভব না। আমিও একজন নতুন এবং আমার ভিডিওতেও এখন তেমন কোনো খুব আহামরি ভিউ নেই, বাট আমি আশা করছি আমি যদি এভাবে কাজ করে যেতে পারি তাহলে খুব তাড়াতাড়ি আমিও সফলতার মুখ দেখব। যারা ইতিমধ্যে সফল হয়েছেন তাদের টিপসগুলো অনুসরণ করলে সফলতা কেন আসবে না ভাই? আমি তো নিয়ম মেনে কাজ করছি, তো নিয়ম মেনে কাজ করে ফেসবুক তো আর আমার আগের জন্মের শত্রু না যে ফেসবুক আমার সাথে শত্রুতা করবে বা আমার ভিডিও ভাইরাল করবে না। আসল কথা হচ্ছে আমি যদি পরিশ্রম করি বা আমি যদি ঠিকঠাক নিয়ম মেনে কাজ করি তাহলে অবশ্যই আমি এখানে সফলতা অর্জন করতে পারবো আট দশ জনের বা আর পাঁচ জনের মতো। তো এখানে কি কি করতে হবে, এখানে কোনো রকম শর্টকাট অবলম্বন করা যাবে না। ফেসবুক যেহেতু একটি রোবট সিস্টেম, মানে রোবট দিয়ে এই ফেসবুকটা পরিচালিত হয়, তো আপনি এখানে যখনই কোনো শর্টকাট ওয়ে অবলম্বন করবেন তখন রোবট এটা ধরে ফেলবে, হ্যাঁ ধরে ফেলবে এবং সাথে সাথে আপনার রিচ বা এনগেজমেন্টটা ডাউন করে দিবে। তো এভাবে কিন্তু আপনি শর্টকাট কোনো ওয়েতে ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন না। এক কথায় ফেসবুকে এখানে কোনো শর্টকাটই নেই, সোজা কথা। হ্যাঁ, আপনি চিন্তা করলেন যে আপনি একটা ভিডিও স্কিপ করে চলে যাবেন বা শুধু লাইক কমেন্ট করবেন বা শুধু লাইক কমেন্ট করবেন না, শুধু কমেন্ট করবেন বা শুধু লাইক করবেন, এভাবে করা যাবে না। আপনি যে কোনো ভিডিও দেখলে কমপক্ষে কিছুক্ষণ পরিমাণ ভিডিও আপনাকে একটা কোয়ালিটি লেভেল পরিমাণ আপনাকে ভিডিওটা দেখতে হবে। অনেকে সাজেস্ট করেন যে ছোট রিলগুলো মানে পুরোপুরি দেখতে বা বড় ভিডিওগুলো না টেনে পুরোপুরি দেখতে। হ্যাঁ, তো আমি যেটা মানে সফল যারা হয়েছেন তাদের কাছ থেকে শুনেছি যে আপনি যদি <clears throat> যে কোনো ভিডিও ঠিকমতো দেখে তারপর সুন্দর যদি লাইক করেন এবং রিপ্লাই কমেন্ট করেন যারা ওখানে কমেন্ট করেছে, বা আপনি যদি খুব সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার্স বেড়ে যাবে। আর একটা কথা মনে রাখবেন যে আপনার ফলোয়ার্স এনগেজমেন্ট যদি বাড়তে থাকে তাহলে আপনার ভিডিও রিচ বাড়বে, আর ভিডিও রিচ যদি বাড়ে তাহলে কিন্তু আপনার ভিডিওর ভিউ চলে আসবে। আর যত ভিউ হবে তত <clears throat> যারা আপনাকে ফুলের ভালোবাসা দিবে তারা আপনার সাথে এনগেজ হবে। আপনি এখানে যখন স্টার অপশনটা চালু করতে পারবেন, মানে পাঁচশো ফলোয়ার হয়ে গেলেই, তখন হচ্ছে স্টার সেন্ডারদের থেকেই আপনি অনেক ইনকাম করে ফেলতে পারবেন এখানে আস্তে আস্তে। আর এখানে যদি আপনি সততার সাথে কাজ করেন, কোনো শর্টকাট ওয়েতে কাজ না করে ধৈর্য ধরে ভিডিওটা দেখেন এবং লাইক কমেন্ট করেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন এবং কোনো রকম বাজে কথাবার্তা বা কোনো রকম <clears throat> কি বলবো যে কোনো ক্ষতিকারক কোনো কথাবার্তা বা গালি গালাজ বাজে মন্তব্য এগুলো কখনোই কমেন্টে করতে যাবেন না। যে কোনো জায়গায় আপনি পরিচ্ছন্ন মানসিকতার পরিচয় দিতে হবে। আপনি যদি কোনো ইউজারকে একটা ভালো কমেন্ট করেন তাহলে আপনার কমেন্টটা দেখেই কিন্তু মানুষজন আপনার সাথে এনগেজ হবে বা আপনার ফলোয়ার্স বাড়বে। আর আপনি যদি একটা খারাপ কমেন্ট করেন মানুষ কিন্তু আপনাকে ভালো চোখে দেখবে না, এটাই স্বাভাবিক। তো আমার যেটা কথা, এখানে কোনো শর্টকাট অবলম্বন করবেন না আপনারা। যে কোনো ভিডিও আপনি যখন স্ক্রল করবেন, স্ক্রল করার সময় আপনাকে ফেসবুক আপনার সামনে যে ভিডিওগুলো সাজেস্ট করবে সেই ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখবেন, দেখে লাইক করবেন এবং সময় নিয়ে সুন্দর করে কমেন্ট করবেন। মানে ঘটাঘট জাস্ট কমেন্ট করে যাবেন না, কারণ অতিরিক্ত কমেন্ট করলে কিন্তু ফেসবুক আপনাকে আপনার কমেন্ট ব্লক করে দিতে পারে। সেক্ষেত্রে আপনার রিচ এবং এনগেজমেন্ট বা ভিউ এগুলো সব ডাউন হয়ে যাবে। এগুলো করা যাবে না, আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। হ্যাঁ, আর একটা কথা মনে রাখবেন, ফেসবুকে এখানে আপনি তখনই সফল হবেন যখন আপনি অন্য ব্যক্তিকে সফল হতে সাহায্য করবেন। আপনি শুধু নিজে সফল হবেন এ ধরনের হিংসাত্মক মানসিকতা নিয়ে ফেসবুকে কাজ করা সম্ভব নয় ভাই। ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে একটা ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গা। এখানে আপনি বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন, দশটা মানুষ আপনার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন করবে। তো এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার ছিল। আমি যেভাবে বললাম, আমি আসলে নিজের কোনো সফল ইউজার নই, আমি চেষ্টা করছি। সো আপনারাও যাতে করে নিয়ম মেনে, ফেসবুকের গাইডলাইন মেনে যাতে করে আপনারাও চেষ্টা করে সফল হতে পারেন, তো তার জন্য আপনাদের সাথে আমি আজকে এই কথাগুলো বললাম আপনাদের কাছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য মন খুলে দোয়া করবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমিও আপনাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।